আসিফ নজরুল স্যার, আপনার কথাগুলো আমি হজম করতে পারলাম না, বুঝছেন? আমাকে প্রতিবাদ করতেই হবে, কেননা প্রবাসীরা বোকা না। প্রবাসীদেরকে যেভাবে চৌধু ভাবতেছেন, বোকা ভাবতেছেন, প্রবাসীরা বোকা না। প্রবাসীরা যদি বোকা হইতো তাহলে প্রবাস থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাতে পারতো না, বুঝছেন? আপনি বললেন কি, আপনি যে বিল্ডিংয়ে থাকেন কিংবা যেই জায়গায় চাকরি করেন তার নিচে প্রবাস কল্যাণ ব্যাংক। তো আপনি ব্যাংকে গেলেন, যাওয়ার পরে সম্ভবত যদি ভুল না করে থাকি ব্যাংকের ম্যানেজারকে জিজ্ঞেস করছেন যে অ্যাকাউন্ট করতে কী কী লাগে। তো ব্যাংক থেকে জানানো হয়েছে স্যার পাঁচ কপি ছবি লাগে। হ্যাঁ, পাঁচ কপি ছবি লাগে কেন? তিন কপি তো হয় না? ওকে স্যার, হ্যাঁ হয়ে যায়, সমস্যা নেই। দুই কপি মাইনাস। ও গুড জব, আপনার মতো লোক বাংলাদেশি দরকার, প্রত্যেকটা ঘরে ঘরে দরকার আপনার মতো সন্তান। আপনি দুইটা ছবি মাইনাস করে দিয়েছেন পাঁচটা থেকে, সাবাস। যাক, গেছে number one. Number two, account করতে কত লাগে? এক হাজার টাকা লাগে। এক হাজার টাকা অনেক বেশি না? ওহো, সাতশো টাকা হয় না? পাঁচ দুই সাত, সাতশো টাকা হয় স্যার, কিন্তু আমাদের তো বহু ডকুমেন্ট আছে, এগুলা প্রিপেয়ার করতে হয়, খরচপাতি তো আছে। না সাতশো টাকা, হ্যাঁ স্যার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। অ্যাকাউন্ট করতে সাতশো টাকা। অন্যান্য ব্যাংকে আমরা যদি পাঁচশো টাকা জমা থুই, অ্যাকাউন্ট করে দেয়, কোনো সমস্যা নেই, ঠিক আছে, টাকাটা অ্যাকাউন্টে থাকে যদি ভুল না করে থাকি, কারণ আমার তো একটা দুটো অ্যাকাউন্ট আছে, আমি জানি। ওকে, এই যে খালি মাঠ দেখছেন নি, তো ওই জায়গায় মনে করেন একটা মাঠ আছে, বড় জায়গা। তো ওই আসিফ নজরুল স্যার কইলো জায়গাটা খালি জায়গা কি চেয়ার বসানো যায় না? স্যার হ বসানো যায়। আচ্ছা ঠিক আছে। এগুলা কার কথা? আসিফ নজরুল স্যারের কথা। তো আজকে উনি বলল যে আমি এগুলা দেখছি, আমি এগুলা বলছি, আর যে গিয়ে দেখেন হয়ে গেছে। এইটা কিন্তু আমার মন্ত্রণালয়ের কাজ না, আমি এটা ক্রেডিট নিচ্ছি না স্যার, সদু না। যদি বলতেন প্রত্যেকটা প্রবাসীকে জিরো টাকায় বিনা খরচে অ্যাকাউন্ট করে দাও, খালাস, খুশি হতাম। যদি বলতেন যে ছবি এই জায়গায় বিশেষ ক্যামেরার ব্যবস্থা করো প্রবাসীদের জন্য, ছবি বাইরে থেকে উঠানো লাগবে না, এই জায়গায় উঠাইব বিনা খরচে সরকারি খাতের থেকে টাকা নিয়ে, খুশি হইতাম। যে চেয়ারে বসার কথা কইছেন, এই চেয়ার কিনতে কত সিন্ডিকেট হইব এটা আপনি ভালো করে জানেন। আর এগুলা না বইলা আপনি প্রবাসীদের জন্য কিছু কাজ করেন। বলবেন হ্যাঁ প্রবাসী লাউঞ্জ চালু করছি, এটা বলছেন, প্রবাসীদের জন্য বসার ব্যবস্থা করেছি, কম টাকা সিঙ্গারা, কম কম টাকায় কফি। দেখেন প্রবাসীরা দাঁড়ায় থাকতে হয় না, এখন বসতে পারে। আরে দশ বারো ঘন্টা দাঁড়ায় থাকে, বুঝছেন নি? গত পনেরো বছর দাঁড়াইছে প্রবাসীরা, অভ্যাস হয়ে গেছে প্রবাসীদের, ওইটা কোনো সমস্যা নাই। যদি পারেন যদি পারেন প্রবাসীদের ভাতার ব্যবস্থা করেন। প্রবাসীরা যখন মৃত্যুবরণ করবে এই প্রবাসে, তখন তাদের যে দেহটা আছে, শরীরটা আছে না, শরীর শরীর বাংলাদেশে বিনা খরচে পাঠানোর সরকারিভাবে ব্যবস্থা করেন। প্রবাসী প্রবাসীদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় মাটি দিতে হইব, সেই ব্যবস্থা করেন। প্রবাসীদেরকে এককালীন একটা টাকা দিতে হইব প্রবাসী পরিবারকে, ওই ব্যবস্থা করেন। প্রবাসীদের মাসিক ভাতার ব্যবস্থা করেন। তারপরে যে বলবো আপনার একজন ভালো মানুষ, আর আপনার বিরুদ্ধে সবাই সব কিছু জানে এখন।